সাজনা শাক ভাজি শুধু স্বাদে সেরা না, গুণেও সেরা, অনেক পুষ্টিগুণে ভরা এই শাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পারতেছেন আমি কড়াইয়ের ভিতর লাউ এবং আলুগুলোকে কুচি করে কেটে তারপর কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে তো তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কুমড়ো বড়ি দিয়ে তারপর তেলে দিয়ে দেবো এই তরকারিটিকে। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়ে দিয়েছি জিরা আর ধনিয়া বাটা দিয়ে তারপরে তো তেলে দিয়ে দেবো, দিয়ে এই রান্নাটি করে নেব। লাউ ওই কুমড়ো বড়ি দিয়ে মানে তেলে দিয়ে রান্না তরকারিটা খেতে খুবই অসাধারণ লাগে, অন্যরকম একটা মানে টেস্ট লাগে, রুটির সাথে খুবই ভালো লাগে এই তরকারিটি খেতে, খুবই অসাধারণ একটি তরকারি, সবজি সেরা সবজি মনে করি আমি এটাতে। আর বড়ি ভাঙা দিলে তো মানে সে বলার মানে কোনো কথাই নেই, খুবই ভালো লাগে খেতে। তারপর চলে আসলাম তো সজনা শাক নিয়ে। এই সজনা শাকগুলি আমি কোটা থেকে শুরু করে মানে গাছ থেকে পাড়া সবই দেখাতাম যদি আমি নিজে করতাম। আসলে রান্নাটা আমি নিজেই করতেছি, কিন্তু আমার মা তো মাই হয়। আমি সজনা শাক খেতে খুবই পছন্দ করি, পেজে কাজ করি বিধায় সময় কম থাকে, তাই মা সজনা শাক কেটে ধুয়ে মানে পরিষ্কার করে তারপর আমার বাসায় পাঠায় দিছে। তারপরে তো আমি রান্না করতেছি আর ভাবছি মা তো মাই হয়, মার মতো আর কেউ হতে পারে না। সজনা শাকগুলোকে আমি মানে কড়াইয়ের উপর দিয়ে তারপর এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ, রসুন এবং কাঁচা ঝাল দিতে হবে। সজনা শাক শুধু খেতেই ভালো লাগে না, এতটা পুষ্টিগুণে ভরপুর এই শাক যা মানে বলার বাহিরে। সজনা শাক খেলে মানে এত পুষ্টিগুণে ভরে যায়, এমন কোনো পুষ্টি নেই যে এই শাকে নেই। মানুষের চামড়া কুঁচকে যায়, তারপর চেহারা নষ্ট হয়ে যায়, অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়। এগুলোতে যে পুষ্টির দরকার সেসব পুষ্টিগুলি এই সজনা শাকে আছে। আমি অতটা মানে খুব একটা জানি না, কিন্তু এগুলোই আমি শুনেছিলাম, ইউটিউব থেকে শুনেছিলাম। খুবই মানে গুণে গুণান্বিত এই সজনা শাক, খেতে অসাধারণ এবং অনেক মানে উপকারী একটা শাক। সজনা পাতা যদি কেউ শুকিয়ে তারপর মানে গুঁড়ো করে যদি চা বানিয়ে খায়, তার মানে চামড়া কখনোই কুচাবে না। বৃদ্ধ বয়সেও হয়তো বা চামড়াগুলো কিছুটা হলেও টনটনে থাকবে। চায়নারা এই সজনা শাক মানে এভাবে চা তৈরি করে খায়, আমি এটাও ইউটিউব থেকে দেখেছিলাম, তাই আপনাদের কিছুটা বললাম। তারপরে তো যখন সজনা শাকগুলো সিদ্ধ হয়ে এসছে, তারপরে আমি তেলের উপর পেঁয়াজ দিয়ে ভেজে নেড়ে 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 ভেজে নিলাম। সজনা শাক খেতে খুবই অসাধারণ, মানে সেই দারুণ। সজনা শাক তো অনেকেই খেয়েছেন, হয়তো সকলেই খেয়েছেন, সবাই জানেন এই শাক খেতে খুবই সুস্বাদু হয়। আর শুধু সুস্বাদু বললেই কম হবে, এর অনেক গুণ, গুণে গুণান্বিত এই শাক। এই শাকে শুধু পুষ্টি আর পুষ্টি, মানুষের চেহারা সুন্দর করার জন্য সজনা শাক খুবই উপকারী একটা মানে সবজি। আরও অনেক অনেক উপকার আছে এই সজনা শাকে, যা মানে বলার বাহিরে, অনেক উপকারী এই সবজি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।